শ্রেণীর শিক্ষার্থীদের যেভাবে এইচএসসি পরীক্ষা হবে তার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বা নোটিশ জানালেন এ কে জিয়াউর রহমান। তিনি তার বক্তব্যে প্রথম আলোকে যা বললেন তা তোমাদের জন্য অনেক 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 ইম্পর্টেন্ট। তিনি তাকে যখন প্রথম আলো জিজ্ঞাসা করলো যে নবম দশম শ্রেণীর বই ঠিক কীভাবে পরিবর্তন হবে, তখন তিনি প্রথম আলোকে জানালেন যে পুরনো শিক্ষাক্রমে নবম ও নবম ও দশম শ্রেণী মিলিয়ে এইচএসসি পরীক্ষা হতো, মানে আগের বছরগুলোতে তোমার কি দুই বছর বইটা পড়ে তারপর পরীক্ষা হতো। কিন্তু নতুন শিক্ষাক্রমে কেবল দশম শ্রেণীর পাঠ্যক্রমের ভিত্তিতেই এইচএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল। মানে তোমাদের যে এইচএসসি মানে শেখ হাসিনার আমলে যেটা তোমরা নতুন কারিকুলাম পেয়েছো সেই অনুসারে, তোমরা যে নতুন কারিকুলাম পেয়েছো সেই অনুসারে তোমাদের শুধুমাত্র দশম শ্রেণীর পাঠ্যক্রমের ভিত্তিতেই এইচএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল। বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ছে তারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে, যেটা তোমরা এমনি জানো যে তোমরা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা। এখন প্রশ্ন হলো এই যে এই শিক্ষার্থীগুলো প্রায় নয় মাস হতে অলরেডি তোমরা নতুন কারিকুলাম কিন্তু পড়ছো, তাই সিদ্ধান্ত হয়েছে এইসব শিক্ষার্থী আগামী বছর দশম শ্রেণীতে উঠে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা পাবে, যেটা তোমরা অলরেডি জানো যে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স কিন্তু থাকবে। সেই বিষয়টা এখানে বলা হয়েছে। তাদের জন্য দুই হাজার বারো শিক্ষাক্রমের আলোকে পরিমার্জিত পাঠ্য বই দেওয়া হবে, মানে তাদেরকেও সেই দুই হাজার বারো অনুসারে যে পরিমার্জিত বই সেই বইটাই দেওয়া হবে, মানে পুরাতন বই। তবে পাঠ্য বইগুলোতে একটি সংক্ষিপ্ত তোমাদেরকে পাঠ্যসূচি তৈরি করা হবে, তার মানে হলো তোমাদের একটি সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে তোমাদের নবম শ্রেণী থেকে যারা দশম শ্রেণীতে উঠছো তাদেরকে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচি শেষ করতে পারে, জানে তোমরা যেন এক বছরের মধ্যে সম্পূর্ণ বই কমপ্লিট করতে পারো, সেই কথা বলা হয়েছে। আর যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে, মানে অষ্টম শ্রেণী শেষ করে আগামী বছর নবম শ্রেণীতে উঠবে, তারা পুরনো নিয়মেই বই পাবে, মানে পুরনো নিয়মেই তোমরা তারা বই পাবে, তাদের বিষয় কিন্তু এটা না। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান এ কে রিয়াজুর হাসান প্রথম আলোকে বললেন, আগের শিক্ষাক্রমে পরিমার্জন করে পাঠ্যক্রমের ছাপানোর যে কাজটা রয়েছে সেই কাজটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। বছরের শুরুতেই তোমাদের বই দেওয়ার যে সর্বোচ্চ চেষ্টা সেটা করা হচ্ছে। আশা করছি সবাই সহযোগিতায় সময় মতো মানসম্মত পাঠ্য বই দিতে পারবো। এবার কথা হলো আসলে এই নিউজটা থেকে এই যে এ কে এম রিয়াজুর রহমান হাসান যিনি রয়েছে তিনি আসলে কি বলতে চাইলেন, সেক্ষেত্রে এটা বলতে চাইলেন যে তোমাদের কোনো সংক্ষিপ্ত পরীক্ষা, সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা হবে, অ্যান্ড তোমাদের সায়েন্স আর্টস কমার্স তো থাকবেই, তোমরা যেমনটা জানতা, এবং পরীক্ষাটা হবে তিন ঘন্টা ব্যাপী এবং আগের যে নিয়মে আছে মানে সৃজনশীল যে এখন আবার নবম শ্রেণীতে তোমরা যেভাবে পরীক্ষা দিচ্ছ সেভাবে কিন্তু পরীক্ষা হবে না, কেন এবার নবম শ্রেণীতে তোমরা নতুন কারিকুলামের ভিত্তিতে কিন্তু পরীক্ষাটা দিচ্ছ। তাই তোমাদের মূল পরীক্ষাটা যেটা অনুষ্ঠিত হবে সেটা হলো তোমাদের যেই আগের যেই শিক্ষাক্রম ছিল মানে সৃজনশীল ক্রম, সেই ক্রমটাই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই প্রথম আলোর এই নিউজটিতে আসলে কি বলা হয়েছে। এটা প্রকাশিত হয়েছে এই মাত্র নয় সতেরোই আগস্ট এবং এটা মাত্র তিন দিন আগেরকার একটি নিউজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা এই নিউজটির প্রিন্ট আউট বা পিডিএফ চাও তারা এখানে।